হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Amina Khatun Sumi. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর ভালো থাকবোই না কেন, ঘুরতে যে যাচ্ছি, আর ঘুরতে গেলে সবারই মন ভালো থাকে। আর কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আর আমার ছেলেরও এক্সাম শেষ হলো, তাই জামাই মশাইকে অনেক রিকোয়েস্ট করলাম যেন আমাদেরকে কোনো রিসোর্টে ঘুরতে নিয়ে যায়। তাই আমরা দুটো রিসোর্ট ঘোরার প্ল্যান করেছি। তো আজকে আমরা যাচ্ছি গাজীপুরের কাছেই ড্রিম স্কোয়ারে। তো সকাল সকালেই বের হয়েছি, সকাল বলবো না, আসলে আমাদের অ্যালার্ম বেজে, মানে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সকালে 7:30টার মধ্যে ওঠার জন্য, কিন্তু আমরা উঠতে পারিনি, মানে অ্যালার্ম শুনিনি আমরা। দেন আমাদের ঘুম থেকে উঠতে 9টা বেজে গিয়েছে এবং 9টা বাজে আমরা তাড়াহুড়া করে রেডি হয়ে আমরা 10টার মধ্যে বের হলাম। আর এই তো ইনি হচ্ছেন আমার পার্সোনাল ড্রাইভার। বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, সকাল থেকে ওয়েদারটা খুব গোমট হয়েছিল, কয়েকদিন ধরেই অনেক বৃষ্টি হচ্ছে আসলে। তো আমরা আসলে এই বৃষ্টির জন্যেই আসলে ঘুরতে বের হয়েছি। আমাদের আরও এক মাস পরে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল, তাই ভাবছিলাম যে এরকম ওয়েদারে একটু বাইরে ঘুরতে গেলে খুব ভালো লাগবে। তো সকাল সকাল যেহেতু বের হয়েছি বাসা থেকে তাড়াতাড়ি করে, তো আমরা ব্রেকফাস্ট করতে পারিনি, তো আমরা এই নিরিবিলি রেস্টুরেন্টে এসে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট শেষ করে এখন আমরা বাইরে এসে দেখি যে বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু মানে আমরা চাচ্ছিলাম যে ঝুম বৃষ্টি নামুক। তো ওয়েদারটা খুবই মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বাট কিছু দূর যাওয়ার পরেই দেখলাম যে ঝুম বৃষ্টি হচ্ছে, আর আমরা এটাই চেয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ যে আমাদের জার্নিটা ভালোভাবেই যাচ্ছে। কেমন লাগতেছে সুযোগ?
ভালো লাগছে। রাস্তায় তো দেখি, রাস্তায় তো দেখা যায় না।
হ্যাঁ, সাবধানে চলো,
আস্তে আস্তে চালাচ্ছে। হেডলাইট গাড়ি।
সন্ধ্যা হয়ে গেছে।
উনি সেটলে আমি গাড়ি বুঝতে হবে না।
ঝুম বৃষ্টিতে কিন্তু আমরা এনজয় করতে করতে চলে এসেছি ড্রিম স্কয়ার রিসোর্টে। এটা কিন্তু গাজীপুরের মাওনার চকপাড়াতে অবস্থিত। তো আমাদের আগে থেকেই বুকিং করা ছিল, আর ছেলের যেহেতু পরীক্ষা শেষ, তো এই জন্য ছেলে এবং আমার মাথাটা পুরাই জ্যাম হয়েছিল। তাই শহরের কোলাহল ছেড়ে একটু যান্ত্রিকতার জীবন থেকে মুক্তি পেতে আমরা এই রিসোর্টটাকে বেছে নিয়েছি। কারণ আমরা ইউটিউবে, ফেসবুক ঘেটে দেখলাম যে এই রিসোর্টটা সবুজে ঘেরা, প্রচুর গাছপালা। আর তাছাড়া কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড এই রিসোর্টে ঘুরে গিয়েছে, তো তার রিভিউ আমরা ভালো পেলাম। তাই দেরি না করে তাড়াতাড়ি বুকিং দিয়ে ফেললাম। রিসেপশনের পাশেই ছিল এই সুন্দর ঝর্ণাটা, দেখতে খুবই ভালো লাগছিল। আর এত এত গাছপালা আর বিশাল বিশাল মাঠ দেখলাম, তো আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের রিসোর্ট সিলেকশনটা খুবই ভালোই হয়েছে। আর এটা হচ্ছে ওদের রিসেপশন। ওদের রিসেপশনটা খুবই সুন্দর, খুবই ছিমছাম সুন্দর করে সাজানো গোছানো। পুরোটাই যেহেতু গ্লাস দিয়ে ঘেরা, তাই বাইরের যে প্রকৃতিটা তা খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। আমরা আসার পরেই ওরা আমাদেরকে welcome drinks দিল, আর welcome drinks খেতে খেতেই আমরা আমাদের রুমের চাবিও পেয়েছি। তো এখন আমরা বাগিতে করে আমাদের রুমের দিকে যাব। আমাদের কিন্তু ঢাকা থেকে গাজীপুরের রিসোর্টে আসতে 2.5 ঘন্টা সময় লেগেছে, এবং পথে যেহেতু আমরা ব্রেকফাস্ট করেছি সেখানে হাফ এন আওয়ার সময় লেগেছে। তো সব মিলিয়ে আমাদের 3 ঘন্টা সময় লেগেছে এই রিসোর্টে আসতে। চলুন তাহলে প্রকৃতি দেখতে দেখতে আমরা আমাদের রুমের দিকে যাই।
সাথে সাথে রুম দিয়ে দিল না? একটা মিটিং আছে আর উপর খারাপ যে আমার কোথায়? এটা না?
বাগে দিয়ে ওদের রিসোর্টটা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের ভিলার সামনে। আমরা ওদের ওয়াটার ভিলা বুক করেছিলাম। এই ভিলার ডিটেলস বলার আগে আমরা আপনাদেরকে আমাদের রুমটা এক্সপ্লোর করে দেখাই।
রুমের ফ্রন্টেই আছে বিশাল বড় একটা মিরর এবং মিররের পাশেই আছে একটা ড্রেসিং টেবিল এবং এর অপোজিটেই আছে একটা আলমিরা। আর এই আলমিরাতে আছে ছোট্ট একটা লকার, একটা আয়রন টেবিল এবং একটা জায়নামাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের ফুল রুমের ভিউ। রুমটা কিন্তু অনেক বড় এবং আমার কাছে খুবই ভালো লেগেছে রুমটা দেখে। রুমের স্ট্রাকচারটা ওরা খুব সুন্দর করে করেছে। আর এছাড়া রুমের মধ্যে কমপ্লিমেন্টারি যা যা থাকা দরকার সবই আছে। টি স্টেশন, একটা মিনি ফ্রিজ দেওয়া আছে, টিভি দেওয়া আছে। আপনারা তো দেখতেই পারছেন যা যা আসলে থাকে রুমের সাথে সবই আছে। এখানে ওয়ার্কিং টেবিল ছাড়াও বেশ কিছু টেবিল এবং চেয়ার দেওয়া ছিল। আমরা তো ভাবলাম যে এত চেয়ার কেন, আসলে বাইরে বৃষ্টি থাকার কারণে আমাদের যে বারান্দার যে টেবিল এবং দুইটা চেয়ার ছিল সেটা রুমের মধ্যে রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বেড। আমাদের বেডটা ছিল কিং সাইজের, আমাদের তিনজনের জন্য অনায়াসে আমরা তিনজন খুব ভালোভাবে এখানে থাকতে পারবো। বেডের পাশেই ছিল ওয়াশরুমটা, আর ওদের ওয়াশরুমের ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছে। চলুন এই রুমের বারান্দা থেকে বাইরের ভিউ দেখতে দেখতে এই রুমের কস্ট সম্পর্কে আপনাদেরকে বলি। আমাদের এই রুমের ভাড়া পড়েছে 19,000 টাকা এক রাতের জন্য, এবং এই ভাড়াটা শুধুমাত্র উইকডেতে আসলে। আর যদি উইকেন্ডে আসেন সেক্ষেত্রে এই রুমের ভাড়া পড়বে 20,000 টাকা। ওদের চাইল্ড পলিসি হচ্ছে age up to 5 years is complimentary and 5 up to 10 years food cost 2000 টাকা অ্যাড হবে। 10 বছরের বেশি হলে 5000 টাকা অ্যাড হবে মিলস এবং এক্সট্রা বেডের জন্য।
মনে হচ্ছে যে এই যে এক একটা হলো কটেজ, সেগুলো বাচ্চাদের প্লে জোনটাও কাছাকাছি আছে।
আমরা যেহেতু উইকডেতে আসছি, আমাদের রুম ভাড়া পড়েছে 19,000 এবং আমার ছেলে যেহেতু 9+ ছিল ওর জন্য আমাদেরকে এক্সট্রা পে করতে হয়েছে 2,000 টাকা এবং আমাদের এই রুমের টোটাল কস্ট পড়েছে 21,000 টাকা ফর ওয়ান নাইট। আর এই 21,000-এর মধ্যে ছিল 3 বেলা খাবার, boating, gym, kids play zone. আর এই যে দেখছেন আমার ছেলে বৃষ্টিতে ভিজছে আর সে খুবই মজা পাচ্ছে। আমি সাধারণত ওকে বৃষ্টিতে ভিজতে দিই না, মানে খুবই কম ভিজতে দিই, ঠান্ডা লেগে যাবে। আমরা আসলে মারা অনেক ভয় পাই আমাদের বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে আসছি যেহেতু ঘোরার জন্য এবং বৃষ্টির মধ্যে বৃষ্টিটাকে উপভোগ করার জন্যই আসছি, তাই ভাবলাম যে একটু ভিজুক এবং সাথে আমরাও বাচ্চা হয়ে গেছি ওর সাথে, আমরাও মানে মানে কি করবো, আমরা তাড়াতাড়ি রুমের মধ্যে ঢুকে খালি ড্রেসটা চেঞ্জ করেছি এবং আমরাও বৃষ্টিতে ভিজেছি।
আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে লাঞ্চের জন্য একটু দেরি হয়ে গেছে, যদিও আমাদের এত বেশি ক্ষুধা ছিল না, কারণ আমরা ব্রেকফাস্ট একটু দেরি করে করেছি এবং একটু ভারী খাবার খাওয়া হয়েছে, তাই তেমন ক্ষুধা ছিল না। বাট কিছুই করা ছিল না। ওদের লাঞ্চের লাস্ট টাইম ছিল 3টা পর্যন্ত, এখন অলরেডি 2:30 বাজে। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, এখানে এই 3 বেলা বুফে খাবার সার্ভ করা হবে। তো এখানে কি কি খাবার আছে সেটা একটু আপনাদেরকে একটু দেখাই। এখানে ছিল ভাজি, এটা হচ্ছে স্প্যাগেটি, ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে সাদা ভাত, এবং এখানে কয়েক রকমের ভর্তা আছে, আর আছে এখানে সালাদ, আর এখানে আছে স্প্রিং রোল, আর এটা হচ্ছে ক্লিয়ার স্যুপ। এছাড়া আরও আছে এখানে ডাল, সবজি, আর আছে বিফ। এটা সম্ভবত আচারি বিফ ছিল, আর এটা হচ্ছে বাটার চিকেন, আর এখানে আছে চিকেন স্টেক। আর এখানে ডেজার্ট ছিল কয়েক রকমের কেক এবং পুডিং ছিল, আর ছিল এখানে পায়েস। যেহেতু আমার ক্ষুধা কম ছিল সেজন্য আমি অল্প একটু রাইস নিয়েছি এবং সাথে চিকেন, আর এখানে নিয়েছি ক্লিয়ার স্যুপ। ক্লিয়ার স্যুপটা খুব ভালো লেগেছে। খাবার বলবো মোটামুটি, মানে এভারেজ ছিল, একবারে ভালোও না আবার একবারে খারাপও না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। আর রিসোর্টটা তো দেখতেই পাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম যে বাগি কল না করে আমরা হেঁটে হেঁটে যাই। এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মানে ভালোই লাগছে বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন রিসোর্টটা কিন্তু অনেক বড় এবং গাছগাছালিতে ভরা, মানে প্রচুর গাছ, যেমন ফুলের গাছ, অনেক ফুলের গাছ আছে এখানে, অনেক ফলের গাছ আছে। আর এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু অ্যাক্টিভিটিস অনেক। এখানে দুইটা প্লে জোন ওদের এবং বড় মাঠের মধ্যে প্লে জোনগুলা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। বাচ্চারা আসলে এখানে খুব এনজয় করতে পারবে, যেহেতু এখানে প্লে জোন আছে, সাইক্লিংয়ের ব্যবস্থা আছে, মানে এই বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, খেলবে। যেহেতু আমরা শহরে থাকি, আমাদের অত জায়গা নেই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলবে। সো এখানে আসলে বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। হাঁটতে হাঁটতে আমাদের এই গাছটার মধ্যে আমাদের চোখ পড়লো, মানে এখানে অনেকগুলো জাম্বুরা ধরেছিল, মানে এরকম অনেক গাছ আছে এখানে যে মানে দেশীয় ফল ধরে আছে, মানে দেখতে খুব ভালো লাগছে। মানে নিজের চোখে তো আসলে এরকম গ্রামে না গেলে আসলে দেখা যায় না, তো এখানে দেখে খুব ভালো লাগলো। আর এখন আমরা আসছি সুইমিং করতে, যেহেতু এখনো বৃষ্টি পড়ছে আর বৃষ্টির মধ্যে আসলে আর কিছু করার নেই, সুইমিং করতে খুব ভালো লাগে। আর এই ভিডিওটা আমি পরের দিন সকালে করেছিলাম, কারণ হচ্ছে যে বৃষ্টির জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, তাই আমি আপনাদেরকে এক নজরে ওদের সুইমিং পুলটা দেখাই। তো এইখানে কিন্তু ওদের 4টা সুইমিং পুল আছে। এই এরিয়াতেই আছে 3টা সুইমিং পুল। এটা হলো বাচ্চাদের জন্য, যেটা একদম আমাদের রিসোর্ট মানে আমাদের ভিলা থেকে দেখা যায় এই বাচ্চাদের এই প্লে জোনটা। আর হচ্ছে এখানে বড়দের জন্য 2টা, আর এইটা হচ্ছে একটা, আর আরেকটা হচ্ছে যেটা আমার ছেলে সুইমিং করছিল। মোট এখানে 3টা আছে। আরেকটা সুইমিং পুল আছে ওদের একটু দূরে, সেটাতে আমি আসলে বৃষ্টির জন্য যেতে পারিনি। তো ওই সুইমিং পুলটা হচ্ছে যারা ডে লং ট্যুরে আসবেন তাদের জন্য ওই সুইমিং পুলটা। তো ডে লং ট্যুর সম্পর্কে আমি আসলে ডিটেলস বলতে পারবো না, আমি জানি না। তো আপনারা যারা ডে লং ট্যুরে আসতে চান আমি বলবো তাদেরকে ফেসবুকে বা মেসেঞ্জারে নক দেওয়ার জন্য। সুইমিং শেষে রুমে এসে আমার খুব গরম গরম কফি খেতে ইচ্ছে করছিল, তো আমার হাজব্যান্ড আমাকে গরম গরম কফি বানিয়ে দিল। তো বাইরে আসলে কিন্তু বেশিরভাগই আমার হাজব্যান্ড আমাকে চা বা কফি আমাকে তৈরি করে দেয় এবং সেটা আমি খুব মজা করে খাই। চা খেয়ে রেস্ট নিয়ে দেন আমরা আবারও হাঁটতে বের হয়েছি। আমাদের রুমে আসলে ভালোই লাগছে না, মানে বাইরেই আমাদের মনে হচ্ছে যে একটু হেঁটে হেঁটে পুরো রিসোর্টটাকে ঘুরে দেখি। এখনও বাইরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এই রিসোর্টটা কিন্তু অনেক বড়, প্রায় 120 বিঘা জমির উপরে এই রিসোর্টটা করা। আর এটা হচ্ছে ওদের private watch tower. Dream square রিসোর্টের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর বিশাল সবুজের সমারোহ। বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছের সমন্বয়ে গড়ে ওঠা এই রিসোর্টে রয়েছে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা কয়েকটি বিশাল লেক এবং 16টির মতো ছোট বড় পুকুর রয়েছে, যেখানে তারা মাছ চাষ করে থাকে। এছাড়া আছে নানান প্রজাতির পাখির অভয়াশ্রম হিসেবেও কিন্তু এই রিসোর্টটি পরিচিত।
এটা হচ্ছে ওদের পার্কিং এরিয়া। এখানে অনেকগুলোই পার্কিং করা যাবে। সামনে আছে, আবার ওই যে পিছনের দিকেও আপনার পার্কিং এরিয়া আছে। অনেক স্পেস, এখানে অনেকগুলো গাড়ি পার্কিং করা যাবে। আবার সব এই পুরো রিসোর্টটা এত বড় এবং এত মানে গাছগাছা দিয়ে ভরা, মানে খুবই ভালো লাগছে। তার মধ্যে বৃষ্টির সময় আসছে না, আরো বেশি ভালো লাগতেছে। যদিও বৃষ্টির জন্য পুরোপুরি ঘুরতে পারতেছি না, কিন্তু ওয়েদারটা এত মানে নাইস, কি বলবো, খুবই সুন্দর। এটা হচ্ছে ওদের রিসেপশন থেকে সামনেই পার্কিং এরিয়াটা অনেক বড়, এখানে আপনি পার্কিং করতে পারবেন। পেছনে অনেক বড় স্পেস, এখানে অনেকগুলো গাড়ি রাখা যাবে সারিবদ্ধভাবে।
এই তো ওদের মানে এত গাছগাছালির জন্য এত ভালো লাগছে।
এখানে মাঠের কথা শুনে আমার ছেলে ব্যাট বল নিয়ে আসছে বাবার সাথে, মানে ক্রিকেট খেলবে। তো দেখতেই পাচ্ছেন মাঠ যেহেতু ভিজা, তারা এখানেই খেলছে। এখন আমরা বাগি দিয়ে পুরো রিসোর্টটাকে ঘুরবো। এটা কিন্তু কমপ্লিমেন্টারি, মানে আপনাদেরকে যে কোনো সময় আপনাদের সময় মতো ওরা আপনাদেরকে বাগি দিয়ে পুরো রিসোর্টটাকে ঘুরে দেখাবে।
এই যেখানে কাইকিং
আমি তো জীবনে আসি নাই, এখানে এসেছিলাম একবার।
বোটিংও করা যায়, কাইকিংও করা যায় না?
এদিকে মানে খামার বাড়ি মূলত, এদিকে আসি না।
এটা আমি করবো।
খামার বাড়ি,
আমাদের ফল টল কেনা যায় নাকি?
হাঁস হাঁস।
জি,
ফল টল কেনা যায়,
ফল তো এখন সিজন শেষ, এখন আম কাঁঠাল আছে মানে শেষ সময়।
কাঁঠাল পাওয়া যায় না?
রেস্টুরেন্টে কথা বললে যদি থাকে তাহলে দিবে, নিতে পারবেন।
এখানে হাঁস মুরগি সবকিছু আপনারা খেতে করেন না?
জি, হাঁস এখানে তাহলে অর্ডার করতে পারবেন। গরু আমাদের নিজস্ব প্রোডাকশনের মাংসটা খান এখানে, গরু মাংস পুরোটাই আমাদের স্যার এখানকার, বাইরে থেকে আনা হয় না। আবার যে ড্রাগন এগুলো আমাদের এখানকার, এগুলো সিজনাল যে সবজিগুলো হয় এখানেই ছিল, এগুলো শেষ হয়ে গেছে।
এগুলো কিসের ক্ষেত এগুলো?
এদিকে আছে গরু 120টা এখানে দুধের প্রোডাক্ট প্লাস মাংস আমাদের এখানকার। এই পাশটাতে যে মাছ আছে 20, 18, 20টার মতো।
পুকুর কয়টা আপনাদের? 18-20টা।
এগুলা মাঠ হাউস, এখানে এগুলো গেস্ট রুম, এই যে এখানে আছে এগুলো গেস্ট রুম, এগুলা সুপিরিয়র টাইপের। এদের পাশে ছাগলের খামার, ছাগল সব বিচ্ছিন্ন হয়েছে, ঘরে গেছে সব। ওই যে ওই পাশে ছাগলের ঘর,
হ্যাঁ, এখন ছাগল দাঁড়িয়ে আছে।
এই ছাগলের ঘর। আর এখানে শীতের সময় আসলে শীতের ওই খেজুরের গুড়, খেজুরের রস এগুলা কিনতে পারে।
এখান থেকে না?
জি, আমাদের এমপি থিয়েটার, এখানে লোকাল প্রোগ্রাম, ডিজে কনসার্ট গুলো হয়, দেখাই দেখি ওপেন গ্যালারির মতো করে করা। এটা আমাদের ব্যান্ড হল, এখানে মিটিং কনফারেন্স 500 থেকে 700।
বাবা, আম্মু যখন হচ্ছে ওই যে ইলেকট্রিক সাইকেলটা চালাবে না,
মিটিং কনফারেন্স।
জি,
হ্যাঁ, আম্মু যখন ইলেকট্রিক সাইকেলটা চালাবে না তখন আমিও
ও, এটা কি?
এটা থিয়েটার, এখানে কেউ যদি কনসার্ট ডিজে গুলো করে বা গায়ে হলুদ অনুষ্ঠান গুলো করতে পারে সাইকেল।
চালাবো।
এখন আমরা ডিনারের জন্য রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। যেহেতু আমাদের দুপুরে হালকা কিছু খাওয়া হয়েছে, তাই ভাবলাম যে একটু তাড়াতাড়ি ডিনারটা করে ফেলি। ওদের ডিনার টাইম হচ্ছে 8টা থেকে রাত 10টা পর্যন্ত।
আমরা রাস্তা ভুলে গিয়েছি।
তো যেহেতু রাতের বেলা কিছু করার নেই, তাই আমরা ভাবলাম যে রেস্টুরেন্টে বসে গল্প করি আর এবং খাওয়া দাওয়া করি।
তো বেলা থাকে এরকম অন্ধকার, তার মধ্যে এরকম ছোট ছোট লাইট দেওয়া আছে পথ চলার জন্য।
আম্মু একটা ফল পাওয়া গেছে।
ওয়াও, কি ফল!
চালটা
আহ, এটা তো খাবো কিভাবে?
ওরা সেচা খেয়েছে,
চাল, এটা রক্ত কেন?
রক্ত না সেচা খেয়েছে।
রক্ত নাই, ছেঁচা খেলে এগুলো লাল হয়ে যায়।
কি করবো?
না খেলে যা, এটা খাওয়া যাবে না।
ছেঁচা মানে?
কাঁচা মনে হয়, অনেকগুলোই তো পড়ছে মনে হয়। এই যে একটা,
হ্যাঁ, খাওয়া যাবে না।
এগুলো ছোট তো, কাঁচা কাঁচা।
ধান টান খাবে না, ইচ্ছে এগুলোতে ধান
কি
এটা ফিশ অ্যান্ড চিপস।
ডিনার কি বুফে হওয়ার কথা না?
যে বাফেটের খাবারটাই আমরা টেবিলে নিয়ে নিচ্ছি।
আচ্ছা
বাফেটে কম গেস্ট আছে তো।
আচ্ছা আচ্ছা। রেস্টুরেন্টে এসে তো আমরা বেকুব হয়ে গেলাম, দেখলাম যে শুধু আমরাই এসেছি আর কেউ নেই, এবং ওরা খাবারও এখনো পর্যন্ত সার্ভ করেনি। মানে আমরা ভাবলাম যে আমরা কি খুব বেশি তাড়াতাড়ি চলে আসছি, তখন দেখলাম যে আসলে 8টা বাজে, তো আসলে ডিনারে মানে কেউ করতে আসবে না। তো আমাদের তো বললাম ওদেরকে যে আপনাদের তো 8টা থেকে 10টা পর্যন্ত টাইম। তো বললো যেহেতু গেস্ট কম সেজন্য ওরা সব কিছু আমাদেরকে বাফেট স্টাইলেই টেবিলেই সব কিছু সার্ভ করবে। আর এই দেখতে পাচ্ছেন ওরা বাফেট স্টাইলে আমাদের সব কিছু টেবিলেই সার্ভ করেছে। রাতের ডিনারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। ওদের ফিশটা খুব একদম ফ্রেশ ছিল, ওদের লেকের নাকি ধরা ফ্রেশ মাছ ছিল। আর এটা হচ্ছে আমাদের ডেজার্ট, যেটা আমরা এখন রুমে নিয়ে যাব, রুমে গিয়ে বসে বসে খাবো। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। আমরা ডিনার করে আমি খুবই টায়ার্ড। তো আমার ছেলে বলছে না সে এখন ঘুমাবে না, আমাদের সাথে এখন বসে বসে সে গল্প করবে। তো আমরা এখন বারান্দাতে বসে বসে মানে গল্প করছি আর বাইরের ভিউটা দেখছি, ভালোই লাগছে। চারোদিকে ঝিঝি পোকার আওয়াজ, খুবই ভালো লাগছে। আর এই যে দেখেন আমার ছেলে কি করছে, বাইরে থেকে একটা ফুলের পুরা গুচ্ছ ফুলটা নিয়ে আসছে এবং সেগুলো সে একটু একটু করে খাচ্ছে, এটা নাকি তার কাছে খুব মিষ্টি লাগতেছে। এখন আমি মানে আমার কাছে এখন আমার ছোটবেলার কথা মনে পড়তেছে, যেগুলো আমরা আগে করতাম সেটা এখন আমার ছেলে করতেছে। সকাল সকালই চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টও বুফেই ছিল। আমি নিয়েছি পরোটা, একটা ব্রেড নিলাম, একটু ভাজি, ডাল, একটু গরুর মাংস। আর এখানে কিছু সিজনাল ফুড ছিল, যেহেতু কাঁঠাল আমার খুব প্রিয় তাই ভাবলাম যে একটু কাঁঠালও খাই, কারণ কোনো মানে রেস্টুরেন্টে গেলে সাধারণত বুফে ফ্রুট সাধারণত কাঁঠাল দেওয়া হয় না, এখানে দেখলাম যে কাঁঠালটা দিয়েছে, বাট কাঁঠালটা মজা ছিল না, মানে টেস্টটা একদমই ভালো ছিল না। তো আজকে আমরা চেক আউট করব। আর কালকে যেহেতু বৃষ্টি ছিল গুড়ি গুড়ি, তো আমরা চারপাশটা পুরো রিসোর্টটা ঘুরে দেখেছি, কিন্তু আমাদের বোটিং করা হয়নি, যেহেতু সেটা আমাদের প্যাকেজের সাথেই ছিল, কিন্তু বৃষ্টির কারণে করতে পারিনি। তো আজকে এখন বোটিং করে দেন আমরা চেক আউট করব।
Thank you আমাকে বানিয়ে দেওয়ার জন্য। এই লোকটাকে দিয়ে আমি বাসায় একটাও কাজ করাতে পারি না, তাই ঘুরতে আসলে কেউ একটু কাজ করায় নেই, যে নিজের হাতে চাটা বানায় দেয়, এটাই আমার জন্য অনেক। চাটা খুব ভালো বানায়।
এখানে কিন্তু অনেকগুলো লেক রয়েছে। শীতকালে নাকি অনেকেই আসেন এখানে অতিথি পাখি দেখতে। আর এখন আমরা প্যাডেল বোট চালাবো। পুরো লেকের চারপাশটা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে নারকেল গাছে ঘেরা, আর রয়েছে শান বাঁধানো ঘাট। আর সবচেয়ে মজার যে বিষয়টি সেটা হচ্ছে যে এখানে আপনি মাছ ধরতে পারবেন।
এই সাইকেল বোটটা চালাতে আপনাকে 300 টাকা পে করতে হবে। এই বোটটা আমি ফার্স্ট টাইম দেখছি। আর এই প্যাডেল বোট এবং কাইকিং এই দুইটা হলো কমপ্লিমেন্টারি, মানে আপনি যে প্যাকেজটা নেবেন সেই প্যাকেজের সাথেই বোটিংটা আছে। কাইকিং বা প্যাডেল বোট যেটাই আপনি করেন না কেন সেটা করে আপনি ফ্রিতে করতে পারবেন।
এখন আমরা প্যাডেল বোটটা চালাবো। প্যাডেল বোটে যেহেতু তিনজন উঠতে পারবো সেই জন্য আমরা প্যাডেল বোটটাই বেছে নিয়েছি। কাইকিংটা আমার কাছে খুবই ভয় লাগে, যার কারণে আমরা কাইকিংটা করিনি এবং কাইকিংয়ে আমরা তিনজন উঠতে পারবো না, সেজন্য আর কি প্যাডেল বোটটাই বেছে নেওয়া। এই তো আমরা এখন 1 ঘন্টার জন্য এই প্যাডেল বোটটা চালাবো।
Mission complete.
লেকের পাশেই ছিল ওদের খামার এরিয়া। কালকে যেহেতু বাগি দিয়ে ঘুরেছিলাম, তাই ভাবলাম যে একটু ওদের খামার এরিয়াটাও একটু ঘুরে যাই। তো ওদের খামারে কিন্তু ওদের নিজস্ব ডেইরি ফার্ম আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো গরু আছে, তেলের ঘানি আছে, মৎস্য হ্যাচারি রয়েছে, আরও আছে এখানে হাঁস, মুরগি, ছাগল। এছাড়া রিসোর্টের ভিতরে যে চাষ করা যে শাকসবজি এবং যেই মাছ ওরা চাষ করে সেগুলো কিন্তু রান্না করে ওরা কিন্তু রেস্টুরেন্টে পরিবেশন করে।
এটা হচ্ছে সুন্দর একটি হার্ট শেপের ফটো বুথ। যারা আমার মতো ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট একটা জায়গা আমি বলবো। আমি এখানে অনেকগুলো ছবি তুলেছি। আর এটা হচ্ছে ওদের আরেকটা রেস্টুরেন্ট, মানে যে রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ করেছি সেটার পাশেই এই রেস্টুরেন্টটা। এটা ওপেন স্পেসে করা, যখন বেশি গেস্ট থাকে তখন এই রেস্টুরেন্টটা ওপেন থাকে। এখন আমরা চেক আউট করব। চেক আউট করতে গিয়ে দেখলাম যে রিসেপশনের অপোজিটেই এখানে সাইকেল এবং এই মিনি কারগুলোর ভাড়া দেওয়া হয়। তো এখানে যে মিনি সাইকেলগুলো আছে সেগুলো 250 টাকা থেকে শুরু, আর এই মিনি কারগুলো এগুলো হাফ এন আওয়ারের জন্য 600 করে। এই মিনি কারটা নিলাম ড্রাইভ করার জন্য, এটা হাফ এন আওয়ারের জন্য আমাদের কাছ থেকে রেখেছে 600 টাকা।
তো যেহেতু সবই করলাম, ড্রাইভিংটা কেন বাদ যাবে, খুব ভালোই লেগেছে আমাদের।
এখন আমাদের যাবার পালা। এখন যাব আমরা অন্য একটি রিসোর্টে, যেটা আমার নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।